নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শীতের পাঁচমিশালি সবজির একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি শীতের পাঁচমিশালি সবজি। শীতের নিরামিষ পাঁচমিশালি সবজি তৈরি করতে এখানে আমি নিয়েছি কুমড়ো। একটা কুমড়োর আমি চার ভাগের এক ভাগ নিয়েছি, আর নিয়েছি একটা পেঁপে, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। কুমড়োর আমি খোসা সহই নিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণে ফুলকপির ডাঁটা। ডাঁটা আমি শিলনোড়া দিয়ে একটু থেতো করে নিয়েছি। আর লাগছে বেগুন। তিনটে বেগুন আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি শীতের শিম, মূলো, মূলোর ডাঁটা, যেটা আমি কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই সবজির রেসিপিটি। কড়াইতে দিয়ে দিয়েছি চার চামচ রিফাইন্ড অয়েল। ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। এই রান্নাটা আমি রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। দশ পনেরো সেকেন্ড পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কুমড়ো আর দিয়ে দেবো পেঁপে। কুমড়োর আমি মাঝখানের নরম অংশটা রেখে দিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ফুলকপির ডাঁটা, যেটা আমি থেতো করে রেখেছিলাম। আর দিয়ে দেবো শিম, মূলো, মূলোর ডাঁটা। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন, আবার যেটা আপনাদের পছন্দ না বাদও দিতে পারেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ সবজির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব।
চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ ছয় মিনিট হয়ে গেছে। একেবারে আমার যেহেতু সবজির পরিমাণটা বেশি, একেবারে লো ফ্লেমে আমি রাখিনি, ফ্লেমটাকে রেখেছিলাম লো টু মিডিয়ামে। এবার দিয়ে দেব বেগুন। বেগুন যেহেতু সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই বেগুন আমি পরে অ্যাড করলাম। আবারও একটু কমে আসা পর্যন্ত ঢেকে দেব। সবজি প্রায় ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আমি এখানে নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় খুবই সামান্য পরিমাণে গরম মশলা রয়েছে, তাই আমি আলাদা করে আর গরম মশলা ব্যবহার করছি না। আপনাদের কাছে যদি গরম মশলা ভাজা মশলা না থাকে, তার পরিবর্তে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও এক চিমটি মতো ভাজা মশলার ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব ঘি। আমি এখানে এই চামচের হাফ চামচ মতো, হাফ টেবিল চামচ ঘি অ্যাড করলাম। সবজির সাথে ভাজা মশলা ও ঘি বেশ ভালো করে মিক্সড করে দেবো। আমি আর চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন। আমার কুমড়োতে মিষ্টি রয়েছে। পাঁচ মিনিট থেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। নিরামিষ পাঁচমিশালি সবজির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।